মেলা যাচ্ছি। জ্যোতি, জ্যোতি,
আমরা চলে আসছি জটেশ্বর মেলাতে।
এটা আমার মেয়ে, ওটা বোন, এটা বোন, আমি। জটেশ্বর মেলা যাচ্ছি।
দেখাও।
শুভেচ্ছা। প্রতি বছরের ন্যায় আমরা আপনাদের কাছে নিয়ে এসেছি মাত্র 10 টাকায় ইমিটেশন জুয়েলারির নানা ধরনের
আমরা আপনাদের সামনে
তিলের কৌটো 10 টাকা, সুই সুতো 10 টাকা, ফ্যান্সি গার্ডার 10 টাকা, জেপি ক্লিপ 10 টাকা, সুতোর কৌটো 10 টাকা, রিং সুতো 10 টাকা, চুড়ের পাতা 10 টাকা, ফ্যান্সি গার্ডারগুলো পাচ্ছেন 10 টাকা, জেপি ক্লিপগুলো দেখুন 10 টাকা, ছোটদের ব্রাশ 10 টাকা, বড়দের ব্রাশ 10 টাকা।
10 টাকা করে সব। দুটো 160 টাকা। বড়টা।
আমাদের দোকানের সামনে আসুন আর আপনার পছন্দের জিনিসটি চট করে নিন। দাম মাত্র 10 টাকা।
মনা, এটা কত ওইটা? ভুট্টা কত করে? 20 টাকা প্যাকেট ভুট্টা। চম্পা ফুল 10 টাকা। সব 10 টাকা করে রুমাল, সব কিছু 10 টাকা করে, সব 10 টাকা, 10 টাকা, 10 টাকা। এই দেখো কত সুন্দর সুন্দর ঝুমকা, অনেক সুন্দর জটেশ্বরের মেলাতে।
চলে আসুন আমাদের দোকানের সামনে আর আপনার পছন্দ।
একদম মাত্র 10 টাকা।
আমরা বিশেষভাবে জানি বিক্রিত মাল আর ফেরত বা বদল হয় না, তাই আপনি নেবার আগে ভালো করে দেখে টাকা, 10 টাকা,
অনেক জিনিস কি নিব বুঝতেই পারছি না, কনফিউজ, যা দেখি তাই পছন্দ হয়ে।
আমরা বড় সড়ো ব্লগার।
দেখো যা দেখছি তাই পছন্দ হয়ে যাচ্ছে, কিন্তু কনফিউজড হয়ে গেছি যে কি কিনবো কি না কিনবো।
প্রতি বছরের মতো এবারও আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি মাত্র 10 টাকায় ইমিটেশন জুয়েলারির নানা সামগ্রী।
তো এখনো ঘুরছি, ঘুরে ঘুরে সবকিছু দেখছি, সবকিছু কেনা হয়নি এখনো।
হ্যাঁ, আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি বিভিন্ন ধরনের স্টেশনারি আইটেম, অর্থাৎ মনিহারি জিনিস নিয়ে।
কিছু কিছু জিনিস কিনেছি, আর কি কিনেছি সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব।
দাম বেশি নয়, মাত্র 10 টাকা।
ঠিক আছে, বাড়িতে গিয়ে সবকিছু শেয়ার করবো কি কি কিনেছি।
হ্যাঁ, যা নেবেন দাম মাত্র 10 টাকা।
আপাতত
আমাদের কাছে রয়েছে কানে।
কে কে খাবে আসো, বড় বড় পুরি আমার সেই ভালো লাগে, তোমরা খাবে যদি আসো।
যত কথা বলবে তুমি বলো, আমি শুনবো। তবুও তোমার সাথে সিনেমায় যাবো, তবুও তোমার সাথে সিনেমায় যাবো। যা চাও আমার পাই, সিনেমার নাম নাকি তোমাকে চাই।
এটা কি এতে?
আমাদের কাছে পাবেন গোলাপ জামুন, খুরমা পাবেন আমাদের কাছে, পাবেন আমিতি।
টেস্টি টেস্টি খাবার এসে গেছে, আমরা খাবো এখন। এগুলো নিয়েছি, খাবো। মেলা ঘোরা হয়ে গেছে, এখন আমরা মোমো খাচ্ছি। এই দেখো, মেলার থেকে এসে বলছি, এই যে এগুলো কিনেছি, কোনটা কেমন হয়েছে বলবে। দেখো গোপাল কৃষ্ণ, অনেক কিছু কিনে নিয়ে আসছি।
ভালো করে সাজাইও, ভালো করে সাজাইও।
হ্যাঁ,
10 টাকা, 10 টাকা।
এগুলো 10 টাকা করে সব, এই যেগুলি সব 10 টাকা।
আমার এক ব্যাগের এখন তাকলু লাগবো না আমার।
কি সুন্দর।
এই ক্লিপগুলো 10 টাকা। দেখ, এটা দুইটা 100 টাকা নিচে, আর এই দুইটা 130 টাকা নিচে।
ও ভালো করে করো না।
এই দুইটা 130, এটা 60 টাকা, এটা 60 টাকা, 130। আর বাটিগুলি 50 টাকা করে, আর কৃষ্ণটা 50 টাকা। আর ওই মার্কেটে কত নিল জানি, দুইটা 30 টাকা নিছে।
এটা আমি।
এই জিলাপিটা 120 টাকা।